আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুধী দর্শক, আমরা জানি খিলাফত এমন এক অসাধারণ ঐশী নিয়ামত যা এই যুগে কেবলমাত্র আল্লাহ তাআলা আহমদীয়া মুসলিম জামাতকে দান করেছেন। আর আমাদের মধ্যে তারা অনেক বেশি সৌভাগ্যবান যারা খলিফাদের সান্নিধ্য পেয়েছেন, খলিফাদের সাহচর্য পেয়েছেন এবং তাদের কাছ থেকে দিক নির্দেশনা লাভ করেছেন। এবং এর ফলাফল আমরা দেখে এসেছি যে তারা জীবনে অসাধারণ জামাতের সেবাও করতে পেরেছেন এবং জাগতিকভাবে, আধ্যাত্মিকভাবেও অসাধারণ উচ্চ মার্গে উন্নীত হওয়ার সৌভাগ্য লাভ করেছেন। আর আজ আমাদের সাথে স্টুডিওতে এরকমই একজন বিশিষ্ট বুজুর্গ উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম আমির সাহেব। দর্শক, আমাদের সাথে উপস্থিত আছেন আজকে Professor Mir Mobasher Ali সাহেব, যিনি বর্তমানে আহমদীয়া মুসলিম বাংলাদেশের নায়েব আমির হিসেবে, নায়েব ন্যাশনাল আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। তার সৌভাগ্য হয়েছে অনেকজন খলিফার সাথে, চারজন খলিফার সাথে জীবনে সাক্ষাৎ করার, প্রত্যক্ষভাবে দেখা করার। এখন আমি সাহেবের কাছে এই বিষয়টা জানতে চাবো যে খিলাফতের সান্নিধ্য আপনি কখন অনুভব করলেন, খিলাফত বিষয়টা বা খলিফার সান্নিধ্য আপনি কিভাবে লাভ করলেন, এটা আমাদের যদি দর্শকদের বলতেন।
খলিফা সবসময় একটা বিরাট রূপে আমাদের সামনে এসে অ্যাজ এ পার্সোনালিটি এবং অলসো অ্যাজ এ বুজুর্গ। খলিফার সাথে সান্নিধ্য পেলে আমরা একটা কথাই বারবার বলতে পারি যে আমরা তো দোয়া চাই। খলিফার কাছে গিয়ে যদি কিছু নিয়ে আসার থাকে আমাদের, তবে দোয়াই নিয়ে আসার থাকে। খলিফা সানি এখন আল্লাহ তাআলা আমাকে মোটামুটি দীর্ঘ জীবন দিয়েছে, সেই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ। আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের সবার কাছেও দোয়া চাই যেন খলিফার সান্নিধ্যে বা না হোক, খলিফার অ্যাটাচমেন্টে যেন একটা দীর্ঘ সময় আরও কাটাতে পারি এবং দোয়া করতে পারি এবং নিজের গুনার জন্য মাফ চাইতে পারি। এখানে এই যে খলিফার উপস্থিতিতে আমরা কোথাও কিছু হলে খলিফার কাছ থেকে একটা ডিরেকশন চাই, এবং সেই ডিরেকশনটা না পাওয়া পর্যন্ত আমরা কেমন যেন একটু অস্থির থাকে। আমরা এখানে যে খলিফা সানি তো একটা মানে মহাপুরুষ, মানে উনি বইপত্র যা লিখেছেন, মানে খালি এই যদি বাদ দিই, এত সায়েন্টিফিক এবং ক্লোজ টু সায়েন্টিফিক এবং easy to the universe and to the world in general, উনি যেভাবে প্রেজেন্ট করেছে সেটা সত্যি প্রশংসনীয়। মানে লেখাপড়ার কাজ করে, মানে পড়াশোনার কাজ করে, তারপরে এতটা জ্ঞানের পথে থাকা, এটা সত্যি চমৎকার। আমি বলছিলাম যে আমার মামা, উনি চিটাগং জামাতের প্রেসিডেন্ট ছিলেন। উনি চিটাগং জামাতে আমিরও ছিলেন সারা জীবন। উনি ওই জামাতের অনেক কাজ করেছেন এবং খলিফার প্রীতিটা খলিফার প্রতি আমরা ওনার কাছ থেকে শিখেছি। আমার মামা পরীক্ষার আগে আমাকে বলতেন একটা দোয়া চেয়ে চিঠি লিখতে, এবং দোয়া চেয়ে সবসময় পরীক্ষার আগে চিঠি লিখতাম। এবং যেটা ভালো লাগে যে খেলাফতের কাছে চিঠি লিখলে সবসময় একটা উত্তর পাওয়া যায়, একটা অ্যাকসেপ্টেন্স পাওয়া যায় যে হ্যাঁ, একটা বই চিঠি লিখেছে, চিঠিটা অ্যাকসেপ্ট করলো। দোয়া চেয়ে উত্তর লেখাটা পরে আসলেও চিঠিটা অ্যাকসেপ্ট করে চিঠিটা সবসময় প্রাপ্তি স্বীকার পাত্র।
একটা প্রাপ্তি স্বীকার পত্র চলে আসতো সেখান থেকে।
এবং কাজে এটা খুবই ভালো লাগে যে খলিফার হাতে এরকম পাওয়া, চিঠি পাওয়া সে ভালো লাগে। এবং বিশেষ অনেক সময় মনে হয় যে এর ফল হিসাবেই ভালো হয়েছে। আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছি সবসময় এবং সবসময় খলিফার কাছে চিঠি লিখে তারই ফলশ্রুতি হিসাবে ভালো রেজাল্ট পাওয়া গেছে বলে মনে করা হয়। আমি এখনকার ছেলেপেলেদের অনুরোধ করছি যে তারা যেন চিঠি লিখে খলিফার কাছে তাদের পরীক্ষার ফল ভালো হওয়ার জন্য।
এবং পরীক্ষার ভালো ফল যেটা তারা অর্জন করে সেটাও আসলে হুজুরকে অবশ্যই জানানো উচিত।
জানা এবং লিখে থাকে, ওরা চিঠি লিখে থাকে, সব পরিবারে না, অনেক বেশি পরিবারে। আমি তো অবশ্যই এখন বলি যে হুজুরের কাছে এত চিঠি লিখলে এত চিঠির উত্তর আশা করা অন্যায়, এটা এত চিঠি যায় হুজুরের কাছে যে হ্যাঁ, হাজার হাজার যায়, সেগুলি সবগুলি অ্যাকসেপ্ট করা। এইসব ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে হুজুরের কাছে চিঠি লিখলে হুজুর উত্তর দিয়ে থাকেন। যেমন খলিফা রাবের সাথে একজন এখানকার লোকের সাথে, জিয়াউল হক বোধহয় নাম ছিল, যাই হোক, জিন নিয়ে বেশ বিস্তারিত আলোচনা হয়। হ্যাঁ, তারপর খলিফা রাবে বলছে ব্যাস this much and no further.
আপনার খলিফাতুল মসীহ সানির সাথে প্রথম সাক্ষাৎ বা যোগাযোগ, মানে আপনি তো বললেন যে চিঠির মাধ্যমে বা হয়তো হুজুরের খুতবার মাধ্যমেও হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুব ভালো ধরেছেন যে খলিফার সাথে যোগাযোগের একটা বিশেষ ক্ষেত্র হচ্ছে যে এটা খুতবা, খুতবা থেকে। এবং খলিফা সানি সবসময় ক্রিস্প, ইন্টারেস্টিং, মডারেট খুতবা দিতেন। কাজে সেটা পড়তেও খুব সজীব এবং তৎকালীন প্রচলিত ঘটনা সুযোগ ছিল এবং যেটা দেখতে আমরা অ্যাপ্লাই করতাম। যেমন ইউনিভার্স সূরা মুলকে যেরকম ইউনিভার্সের কথা ইয়ে করা আছে, ইউনিভার্স সম্বন্ধে কিছু জ্ঞান দিতে না ঠিক, কিছু তত্ত্ব কথা বা কিছু বাস্তবতা যেটা এমনি থেকে পাওয়া মুশকিল বা পাওয়া যায় না, কেননা আমরা যে জগৎটা দেখি সেই জগৎটাকে বাস্তববাদিতার সঙ্গে মিল রাখা, ইউনিভার্সকে বাস্তববাদিতার সাথে মিল করার একটা অসাধারণ চেষ্টা খলিফা সানির ছিল এবং এ থেকে আমরা যথেষ্ট জ্ঞান যদিও না বলি, মানে যথেষ্ট আদর্শ রাখা, আগ্রহ সৃষ্টি, সেটা আমরা পেয়েছি এবং পাওয়ার চেষ্টা করেছি।
একটা আকর্ষণ বা একটা আগ্রহ সৃষ্টি হওয়া,
আমার সাথে যখন খলিফা সানির সাথে দেখা হয় তখন এরপরে এটা লেট সিক্সটিজে, লেট সিক্সটিজ না আর্লি সিক্সটিজে, এখানে তিনি তখন আহত। আপনারা জানেন যে আক্রমণ করা হয়েছিল,
আচ্ছা, হুজুরের উপর যে আক্রমণ হয়েছিল, ওনাকে হত্যা করার একটা অপচেষ্টা হয়েছিল, সেটার পরে
এবং এই আহতটা বেশ অ্যাপারেন্ট ছিল যে হ্যাঁ, যে একজন অসুস্থ লোক। তো কিন্তু অনেকটা কষ্ট হবে জেনেও খলিফা সানিও রাজি হলেন, আমিও ভিজিট পেয়ে গেলাম। তো হ্যাঁ, এখানে তখন পেশাওয়ারে বোধ হয় নাকি ইয়ে ছিল, আজমল সাহেব বলে একজন মুরব্বী ছিলেন, মানে সাহেব পাশ মুরব্বী।
জি
তো উনি ওখানে অধিষ্ঠিত ছিলেন এবং কতটা ওনার সাথে আমার বন্ধুত্ব ছিল। উনি চলে এসেছেন আমাকে হুজুরের সাথে সাক্ষাৎ করানোর জন্য।
আচ্ছা।
তো তারপরে হুজুর তখন, আপনারা জানেন হয়তো যে পশ্চিমে এরা চারপাই বলে, চারপাই বলে, মানে সারাদিন এসি তো বোধহয় ছিল, জানি না, যাই হোক এসি এত ছিল না, চারপায়ের উপরে থাকতো, শুয়ে থাকতো, হয়তো তো এরা দে ওয়ার মোর কমফোর্টেবল।
হ্যাঁ।
যাই হোক, আমি এখানে বসে আছি, সেক্রেটারি তখন আমাকে নিয়ে এসছে, ও আজমল সাহেবও ছিল, তো নিয়ে এসছে। পরে আমি আসসালামু আলাইকুম বলে দোয়া চাইলাম, তো দোয়া চাইলাম পরে তারপরে যাও যাও বলে দোয়া আর অন্যদের ইয়ে করলো। তো তখন বের হয়েছি, পরে আমাকে আজমল সাহেব জিজ্ঞেস করলো কে হুজুর কো দেখা? বলে আমি বললাম যে হ্যাঁ দেখা, মগর তসল্লি নেই হুয়া।
হ্যাঁ।
তো ইয়ে কি মনে করলো, মানে আজমল সাহেব কি মনে করলো, সে তাড়াতাড়ি ভেতরে যেয়ে আরেকটা ইন্টারভিউ নিল। তো আরেকটা ইন্টারভিউ নিয়ে আমি তাড়াতাড়ি আসা, তখন ভিড় অনেক কম ছিল। এখন হুজুর 60-70 জনকে দেখা করে একদিনে। তখন তো যাই হোক লোক কম ছিল। তখন আমি ইয়ে কাছে আবার আসলাম। তখন।
হুজুর দেখা করার চেষ্টা, মনে করার চেষ্টা করলেন এবং তখন উনি আমার মামার নাম গোলাম আহমদ খানের নাম করলেন, আমার নানা প্রফেসর আব্দুল লতিফের নাম করেন, খান বাহাদুর সাহেবের নাম করলেন, সবাই পরিচিত, এমনকি ফালু মিয়া আমার মামার নামও করলেন। তো আমার কাছে এটা খুব ভালো লাগলো, খুবই স্যাটিসফ্যাক্টরি মনে হলো যে খলিফা নিজের মেমোরি থেকে ইয়ে করতেছেন এবং তাদেরকে অনেক পরিচয় করার মতো করে দেওয়ার চেষ্টা করতেছেন নিজের মন থেকে, যেখানে উনি নিজে অনেক বেশি অসুস্থ। তারপর এটা তো মোটামুটি আলোচনা বা কথা শেষ হলো। খলিফার সানির সাথে বিশেষ করে এই যে তাত্ত্বিক আলোচনা শেষ হওয়ার নয়, এখানে এত বেশি লিখেছেন, এত বেশি তাত্ত্বিক কথা।
মানে জ্ঞানের যে গভীরতা, বৈচিত্র্যময়তা, উনি সবগুলো বিষয়ে যেগুলো আমরা সাধারণত মানুষ কোনো একটা দিকে ফোকাস থাকে, কিন্তু তিনি সবগুলো বিষয়ে এত গভীর পাণ্ডিত্যপূর্ণ এবং তাত্ত্বিক আলোচনা করেছেন, এটা মানে সাধারণ বোঝাই যায় যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত ব্যক্তি ছাড়া সম্ভব না।
খলিফা সানি সব বিষয়ের উপর ওনার একটা অসাধারণ জ্ঞান ছিল, যেটা ব্যাপ্তি প্রায় বিস্তৃত ছিল এবং সেটা তিনি আলোচনা করতে পারেন। ওনার তো সে বিখ্যাত বই যেটা আমরা আগেও পড়েছি, এই যে the new world order. তখন দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারের পরে যে তাত্ত্বিক আলোচনা হতো, বেশিরভাগই কমিউনিজম সম্বন্ধে আলোচনা হতো এবং সোশ্যালিজম সম্বন্ধে আলোচনা হতো। এবং আমরা আহমদীরা, বিশেষ করে খলিফা সানি, একটা middle of the way road একটা পথ দিতে পেরেছেন, যেটা নিয়ে আমরা খুব জোরের সঙ্গে দাঁড়াতে পারতাম। যেটা যে আমরা কোনো ইজমে বিশ্বাস করি না, আমরা সোশ্যালিস্টও না, আমরা কমিউনিস্টও না, তবে আমরা কি, আমরা অ্যাবসলিউট জাস্টিস, যেটা খলিফা রাবের সময় বা খলিফা কামাসের সময় বেশি প্রমিনেন্ট হয়েছে, তবুও যে অ্যাবসলিউট জাস্টিস দিয়ে পৃথিবীতে পিস পাওয়া যেতে পারে এবং সেটারই প্রিলিউড হিসেবে খলিফা সানির সময় আমরা দেখতে পাই যে উনি নিউ ওয়ার্ল্ড অর্ডার জিনিসটা সুন্দর করে প্রকাশ করতে পেরেছেন।
আমি সাহেব, আপনার কাছে এটা জানার ছিল, আপনি বলেছিলেন যে খলিফাতুল মসিহ সালেস হযরত মির্জা নাসির আহমদ সাহেবের সাথে আপনি খলিফা হবার পরে হয়তো সরাসরি সাক্ষাৎ হয়নি, কিন্তু খিলাফতের সমাসীন হওয়ার আগে যখন তিনি তালিমুল ইসলাম কলেজের প্রিন্সিপাল ছিলেন, হ্যাঁ সদরও ছিলেন আনসারুল্লাহর, সে সময় ওনার সাথে আপনার সাক্ষাৎ হয়েছিল এবং তখন আপনার খুব চমকপ্রদ কিছু স্মৃতি রয়েছে মির্জা নাসির আহমদ সাহেবের সাথে।
খলিফাদের বা বুজুর্গদের একটা পারসেপশন থাকে, অনেক স্ট্রং পারসেপশন। যেমন আমি গেলাম, আমার হাতে একটা বই এখানে তখন বাংলায় ট্রান্সলেশন হয়েছে, হায়াতে তৈয়বা। তখন আমি ওই হায়াতে তৈয়বা বাংলা 2 এডিশন বোধ হয়, হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে গেছিলাম। উনি দেখে বেশ সন্তুষ্টই ছিলেন যে হায়াতে তৈয়বা, এবং উনি নিলেন, নিয়ে তারপর উল্টালেন, উল্টায় যেটা বের করলেন সেটা খুব স্পষ্ট ছিল না, মানে রাইটিং টাইটিং একটুখানি ব্লার্ড ছিল। তো উনি বেশ কমেন্ট করতে পারলেন সঙ্গে সঙ্গে যে কোয়ালিটি অফ প্রিন্টিং এর চেয়ে অনেক বেটার হতে পারত। অবশ্যই খলিফারা খুব দরদের সঙ্গেও কিন্তু দেখেন সব কিছু, যে দরদের সঙ্গে। যেমন খলিফা না, অথচ খলিফাদের র্যাঙ্কে বশির আহমদ সাহেব, উনি একটা লাইফ অফ প্রফেট, প্রফেট মানে রসুল্লাহ বই লিখেছে। এটা সবচেয়ে পাবলিসাইজড বইগুলি যেগুলি আছে সেগুলোর মধ্যে না, এটা এরপর স্টেপেই আছে। এটাতে উনি যেটা সে দেখেছেন অন্য চেয়ে বেশি, সেটা হচ্ছে অথেন্টিসিটি। মানে যে কোনো একটা জিনিস, এটা অথেন্টিসিটিটা কোত্থেকে এসছে, মানে কীভাবে ব্যাকগ্রাউন্ডটা কী, কোত্থেকে আসলো, সেইটা এই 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 বইটাকে একটা ইউনিক একটা ইয়ে দিয়েছে।
ইউনিক একটা
এবং খলিফার দিকে রাশ, সবাই ওইদিকেই যাচ্ছে, তাই তো? কিন্তু উনি এই জন্য খুব বিরূপ না। আমি যখন দেখা করতে গেলাম বশির আহমদ সাহেব তখন বলল যে এদের খাওয়ার ব্যবস্থা করো ভালো করে, এরা খোসকা খায়, এরা পোলাও খায় না। মানে আমরা ওনার মনে এটাই করে যেন খুব ভালো করে গাঁথা আছে যে এরা ঘি দিয়ে খায়, মানে <laughs> তো চাল ঘি দিয়ে খায়, যাই হোক খোসকা বললো, খোসকা খায়। তো একটু পার্টিকুলার কেয়ার যাতে আমাদের খাওয়াটা ঠিক হয়।
ঠিক।
কিন্তু আমরা কিছুই না, আমরা তো জাস্ট স্কুল বাস।
পার্সোনালি মানে সাধারণভাবে অন্য সবার মতোই ট্রিট করতেন, কিন্তু না, বাঙালি হিসেবে উনি ওই বিষয়টাকে খেয়াল রাখলেন যে তাদের টেস্ট, তাদের রুচি এগুলো ভিন্ন, এই জন্য সেটার যেন টেক কেয়ার করা হয়, এই ব্যাপারটা।
এবং এই খলিফা সালেস যেভাবে হচ্ছে আমাকে ডিল করেছেন, it is really remarkable. উনি আমার সঙ্গে বেশ অনেক বিষয় নিয়ে আলোচনা করলেন, হ্যাঁ, এবং তারপরে যখন উনি ভাইস চ্যান্সেলর ছিলেন তালিমুল ইসলাম কলেজের বোধহয়, তো তখন উনি আমাকে সাথে করে নিয়ে গেলেন, নিয়ে যেয়ে এইরকম সিটের জায়গায় বসতে দিলেন, স্টেজে না, স্টেজে না নয় ঠিক, মানে স্টেজটার পাশেই এখানে বসতে দিলেন, মানে নিচে স্টেজে একটা।
আচ্ছা,
তো এটাতে আমি তো খুশিতে বাগবাগ যে এরকম এতটা স্বীকৃতি দিয়ে একজনকে ওইখানে বসতে দিচ্ছে। পুরা জিনিসটাই খলিফাদের সাথে সাক্ষাৎকার এবং কথা বলা একটা শান্তির ব্যাপার এবং একটা আশার ব্যাপার, একটা ভবিষ্যৎ আশা তো বটেই, শান্তি তো বটেই, ভবিষ্যতে একটা ইচ্ছা উদ্দীপনা জেগে ওঠে। এবং অনেক তালিম ইসলাম কলেজে অনেক ছেলে অনেক ভালো রেজাল্ট করেছে আমেরিকাতে, যেমন মেডিকেল সায়েন্স, তাহলে অনেকের সাথে মানে পরে পরে জানা হয়েছে, দেখা হয়েছে, পরবর্তীতে পরিচয় হয়েছে।
পরিচয় হয়েছে,
এখন খলিফা রাবে একজন অসাধারণ লোক। একটি খলিফা রাবেকে খলিফা সালেসের সঙ্গে তুলনা করা যায়। খলিফা সালেস, খলিফা রাবে তার ওই এই যে তত্ত্ব বললাম, অসাধারণ কন্ট্রোল ছিল তত্ত্ব।
জি
উনি যে একটা বই লিখেছেন
Revelation, Rationality, Knowledge and Truth,
হ্যাঁ, এই বইটা একটা অসাধারণ বই, একটা অসাধারণ, যে কোনো বিষয়ে যে কথা বললে এটা খলিফা রাবে এটা এক্সপ্রেস করতে পারতেন, এটার উপরে রিয়াক্ট করতে পারতেন, তাই তো? তাই খলিফা থাকার সময় এখানে আমাদের এখানে ইলেকশন হয়েছিল
বাংলাদেশে,
বাংলাদেশে, মানে বাংলাদেশে পাকিস্তানে ইলেকশন হয়েছিল। এবং ইলেকশনে যখন সবাইকে জিজ্ঞেস করছে যে তোমরা কি সাপোর্ট করো, মানে আমরা আহমদী, তোমরা কিসে সাপোর্ট করো, আসলে এটা ডিফিকাল্ট একটা উত্তর দেওয়া, কোন পার্টি সাপোর্ট করে। খলিফা রাবে কন্টেম্পোরারি ইস্যুস বইটাতেও এটা আছে, এই যে উনি এত সুন্দর লিখেছেন, উনি বলেছেন যে আমরা কোনোটাই সাপোর্ট করি না, তাই না? আমরা মানে
কোনো নির্দিষ্ট দলকে বা রাজনৈতিক গোষ্ঠীকে আমরা সাপোর্ট করি এরকমটা না,
আমরা ওই যে অ্যাবসলিউট জাস্টিস সেটা নিয়ে আছি, এবং সেটা দিয়েই প্রত্যেক মানুষ একটা বিচার পাবে তার সমাজে, তাই না? সৃষ্টিকর্তার কাছে, সেটাই তার কাছে প্রাপ্য। যে যেটা সবচেয়ে বড় হয়ে আসে contemporary issues in Islam, contemporary Islam, Islam contemporary issues, এটাতে আমি একটু ইয়ে নিতে পারি, মানে এই বইটা
Response to
ঢাকা ইউনিভার্সিটিতে ওই ওদের যে লাইব্রেরিয়ান বই টই আছে, ওখানে পুরোনো বই বিক্রি করার জায়গা আছে। সব দেশের লাইব্রেরিতে কাছে পুরোনো বই বিক্রি করার একটা ইয়ে থাকে। তো ওখানে যে পুরোনো বইয়ের জন্য যে খলিফা রাবের বই আছে, সেখান থেকে একটা ছেলে যে একটা বই লিখেছে কন্টেম্পোরারি ইস্যুসের উপর থেকে, ওই বইটা দেখেছে, দেখে সে একটা নিজে খলিফা রাবের এই কন্টেম্পোরারি ইস্যুস বইটা দেখে সে খুব মুগ্ধ হয়েছে। সে কন্টেম্পোরারি ইস্যুস ইন ইসলাম নামে একটা বই লিখেছে এবং সে বইটা বললাম যে পুরোনো বই পাবলিশ হচ্ছে, যে পুরোনো বই যে পাবলিশ হচ্ছে সেইগুলির মধ্যে মানে একটা বই ওর ছেলেরা, বললাম যে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা এটা পড়লো এবং আমাদের কিছু বই পড়লো। পড়ার পরে তারা ইন্টারেস্টেড হলো। ঠিক তা এটাই এদের ইন্টারেস্ট ছিল না, কিন্তু ফিলসফি ডিপার্টমেন্টের একটা উইং হিসাবে একটা ডিপার্টমেন্ট খুললো, সেটা হচ্ছে world religion, department of world religion, বিশ্ব ধর্মতত্ত্ব।
বিশ্ব ধর্মতত্ত্ব, আচ্ছা।
এখন এটা একটা চমৎকার ডিপার্টমেন্ট এবং যেটা এরকম একটা ছবি যে খুঁজতে পারা তাহা না। যেমন যেরকম বিরূপ শক্তি নিয়ে তারা আক্রমণ করতে আসে, সেইখানে এটাকে ইয়ে করবেই। তো ওইখানে কিছু লোকজন আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, এমনি তাদের লেখা ও আমি অনেক পড়েছি। As a matter of fact আমাকে ওখানে একটা বই পড়তে, সাবজেক্ট পড়াতে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে science and religion. Science and religion, যে একটু আগে বলছিলাম বইটার কথা,
Revelation, rationality, knowledge and truth হুজুরের।
ওই বইটা ওতে প্রায় টেক্সট বইয়ের মতো ছিল।
আচ্ছা, যখন আপনি ঢাকা ভার্সিটিতে এই বিশ্ব ধর্মতত্ত্ব এই বিভাগে যখন শিক্ষকতা করেছেন তখন?
এখন অবশ্য অনেক বই হয়ে গেছে। হ্যাঁ, এখনও ওইটা ওইখানে পাঠ্য। এবং কন্টেম্পোরারি ইস্যুস মানে না, যে ওয়ার্ল্ড রিলিজিয়ন এর উপরে একটা যে ডিপার্টমেন্ট আছে, এর উপরে একটা অনেক কিছু পড়ার মেটেরিয়াল আছে, একটা এস্টাবলিশড ডিপার্টমেন্ট আছে, এটা বেশ একটা বড় ব্যাপার, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি।
জি,
এটা ইন্ডিকে এবং এই যে বড় ব্যাপারটার দিকে আসা এবং সত্যি যে এটাতে কিছু প্রেজেন্ট করার আছে সেটা গ্রহণ করার জন্য হাত বাড়ানো খুবই প্রশংসনীয় মনে হয় আমার কাছে। এবং সরাসরি না হলেও ইনডাইরেক্টলি খলিফা রাবেরও যথেষ্ট গুণাগুণ এতে রয়েছে। খলিফা রাবে এমনিতেও একটা অসাধারণ ব্যক্তিত্ব। ওনার সাথে কথা বলতে থাকলে শুনতেই থাকতে হয়। আমার সাথে ওনার সাথে বেশ কয়েকবার দেখা হয়েছে। ইয়েতে কাদিয়ানে যেবার জলসা গিয়েছিলেন উনি, দেখা হয়েছে।
৯২ সালে যখন হুজুর কাদিয়ানে এসেছিলেন জলসায়, ৯১, আমি দুঃখিত, ৯১ সম্ভবত।
৯১ বলেন, ৯১ সালে গিয়েছিলেন, তখন আমিও গেছিলাম। তো ওই সেখানে ওনার সাথে কথা হয়েছে, ইয়েতেও কথা হয়েছে, মানে লন্ডনেও কথা হয়েছে। মানে একেবারে আমার সাথে দেখা হবে বা কারোর সাথে দেখা হবে বা সেই জন্যে একেবারে একটা ঘটা করে কিছু করা দরকার, সেটা খুব না করে এমনিতেই হয়তো কোথায় আছো তুমি, ওখানে আছো, ঠিক আছে দেখা করো, এরকম মানে ক্যাজুয়াল, এরকম ক্যাজুয়াল কথা বলে না। যাই হোক, উনি যখন বাংলাদেশে আসেন, উনি সত্যি বাংলাদেশকে ভালোবেসে ফেলছে। একটা দেশকে অনেক সময় অনেক লোককে খুব আকর্ষণ করে, বাংলাদেশকে বিশেষ করে এর সৌন্দর্যের জন্যে হুজুর এটাকে পছন্দ করে ফেলে। সেই রেলওয়ে স্টেশনটা থেকে তারোয়া যাওয়া পর্যন্ত, হ্যাঁ, আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার মতো যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে হুজুর যাচ্ছিলেন, হেঁটে যাবেন ঠিক করছেন।
আশুগঞ্জ, আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া।
আমিও তখন পথ বাঁধলাম, যদিও আমাকে সাতটা পথ হাঁটতে যেতে দেওয়া হয়নি। তখন হুজুর এটা হেঁটে গিয়েছিলেন। তো হুজুর যখন হেঁটে যান তখন whether you like it or not, মানে এমনিতে হুজুরদের একটা অসাধারণ কি বলবেন ব্যক্তিগত আকর্ষণ আছে। মানে দেখলে কেউ নুরানি লোক হয়, নুরানি বলেন আমাদের এখানে, সেই নুরানি ইয়ে হয়।
জি জি।
হ্যাঁ, বর্তমান খামেস আসছে যে অনেক বইয়ে অনেক লিফলেটে ওনার নাম ইউজ করে গায়রে আহমদীরা।
হ্যাঁ হ্যাঁ, ওরা হয়তো কখনো কোনো পীর সাহেবের হিসেবে হুজুরের ছবিটাকে তারা ব্যবহার করছে, যে মানুষকে এরকম একটা নুরানি চেহারা দেখিয়ে তারা আকৃষ্ট করে তাদের জাগতিক স্বার্থে, এটা করে থাকে তারা।
বুঝতে পারে। তো উনি বলছিলেন যে আমি যেরকম হুজুর বলছিলেন যে আমি যেরকম মানে পৃথিবী ঘুরিয়েছে আর কেউ বোধহয় এত ঘুরে বেড়ায়নি। আমি বললাম তাই কি হয়, কত দুনিয়া অনেক বড়। বলে যে না, আমি কোথাও গেলে একদম হেঁটে হেঁটে ওই দেশে, যেমন তারও যাচ্ছি আমি, তাই তো। তো সেরকম ফেলে ফেলে ছেড়ে যাওয়া না, উইথ ইন ইন্টেনশন যাওয়া, উদ্দেশ্য করে যাওয়া।
উদ্দেশ্য করে, মানে হেঁটে যাওয়ার উদ্দেশ্য নিয়েই তিনি হেঁটে হেঁটে গিয়েছেন।
হ্যাঁ, এবং বহু লোক বা মহিলা পথে ওনার হাত মিলায়, যাওয়ার সময় হাত মেলায়, ফেরার সময় হয়তো তারা লাইন ধরে দাঁড়িয়ে থাকে হাত মেলানোর জন্যে। এটা আহমদীয়াতের একটা বেশি ব্যাপার, তাই না?
আমি সাহেব, এটা তো যখন তিনি মির্জা তাহের আহমদ সাহেব, মানে তখনও তিনি খলিফা হন নাই, ওই সময় তখন যখন বাংলাদেশে এসেছিলেন তখনকার ঘটনা এটা।
খলিফা হওয়ার পর আসলে তো মানে
মোল্লারা অনেক শোরগোল শুরু করে দিবে এবং বিরোধিতা শুরু হয়ে যাবে,
এটা অসাধারণ কিছু একটা হয়ে যেত। তো আমরা সব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি বা সব প্রচেষ্টা একদিকে পুঞ্জীভূত করেছি যাতে একজন খলিফাকে অন্তত আমাদের এখানে আনতে পারি, বাংলাদেশে আনতে পারি, এবং এতে বাংলাদেশের অনেক উন্নতি হবে বলে মনে করি।
অবশ্যই।
তার দোয়া আমরা কাজে লাগাতে পারবো বলে মনে করি।
এবং খলিফার প্রত্যক্ষ ছোঁয়া, যেটা খলিফার পদধূলি যদি আমাদের এই বাংলার মাটিতে পড়ে, তাহলে আল্লাহ তাআলা আমাদের হতে পারে সেই কারণে বাংলাদেশের প্রতি একটা অসাধারণ কৃপা করবেন, হয়তো আমাদের অসাধারণ জাতিগত উন্নতি হবে। এটা তো আমরা সেই আশা আমরা অবশ্যই রাখি এবং এজন্য আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়াও করি এবং হুজুরের কাছে অনুরোধ করতে থাকি যে হুজুর আসবেন এবং আল্লাহ তাআলা সেই পরিস্থিতি তৈরি করে দিবেন।
হ্যাঁ, দোয়া করলে অনেক কিছু বেরিয়ে আসে বা অনেক কিছু পাওয়া যায় ওর মধ্যে থেকে, যেটাকে কাজে লাগানো যায়। বাংলাদেশ থেকেও অনেক বুজুর্গ কাদিয়ানি তাদের জীবন অতিবাহিত করেছে এবং এই অতিবাহিত করাটা তাদের জন্য প্রশংসনীয় হয়েছে এবং they have enjoyed that. এখন আমি বুড়ো হয়ে বলতে পারি যে অ্যাট ওল্ড এজ বুড়ো হওয়াটা অত এনজয়েবল নয়। ঠিক আছে।
আল্লাহ তাআলা অবশ্যই আপনার এটা আরো আপনার এই বয়সটাকে আরো আল্লাহ তাআলা উপভোগ্য করবেন, আমরা অবশ্যই দোয়া করি। আমি সাহেব, খলিফাতুল মসিহ খামেসের সাথে আপনার সাক্ষাৎ কি লন্ডনেই হয়েছে প্রথম?
খলিফার সাথে দেখা হয়েছে আমার, লন্ডনেই দেখা হয়েছে। ওনার যেদিন ইনগরেশন হয় সেদিন আমি লন্ডনে ছিলাম। আমার কাছে এটাও ভালো ভালো লেগেছে যে যেমন আরবি ডেস্ক আছে, বাংলা ডেস্ক আছে, সে যে এক একটা সেকশন আবার ডেস্ক নাম দিয়ে, এটা বেশ ভালোই লেগেছে।
জি, জাযাকুমুল্লাহ আমির সাহেব। দর্শক, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম আমাদের মুসলিম জামাত বাংলাদেশের নায়েব আমির। আপনারা জানেন যে তিনি অনেক সুদীর্ঘকাল জামাতের সেবা করার সৌভাগ্য পেয়েছেন, এখনও পাচ্ছেন। আল্লাহ তাআলা তাকে আরও বরকত দিন, তার আয়ু আরও বৃদ্ধি করুন এবং আল্লাহ তাআলা তাকে জামাতের আরও সেবা করার সৌভাগ্য দিন। আর যেই বিষয়টা তিনি আমাদের জন্য, তরুণ সমাজের জন্য, তরুণ আহমদীদের জন্য যেটা বললেন, খলিফা অসাধারণ এমন সত্তা যে খলিফার সান্নিধ্য লাভ করা মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে, অনেক বড় অর্জনের ভাগীদার বানিয়ে দিতে পারে। আর আমরা বাঙালি হিসেবে, যেটা আমির সাহেব বললেন, আমরা চেষ্টা করছি হুজুরকে আমাদের বাংলাদেশে নিয়ে আসার। হুজুরের পদধূলি যদি, যুগ খলিফার পদধূলি যদি আমাদের বাংলার মাটিতে পড়ে, তাহলে এটা বাংলার এক বৈপ্লবিক পরিবর্তনের এবং অসাধারণ উন্নতির কারণ হবে বলে আমরা আশা রাখি। তো দর্শক, আমাদের আজকের এই একজন বুজুর্গের সান্নিধ্য পাবার এবং তার সাথে আমাদের আলোচনা করার এই যে অনুষ্ঠান, আমরা এটা আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।